আজকে আমরা আবার একটা নতুন খেলা নিয়ে এলাম, বল দিয়ে বোতল মেরে ফেলানো। এবং প্রথম যে বল দিয়ে বোতল মেরে ফেলবে তার জন্য প্রাইজ স্বরূপ চাউমিন সে খেতে পাবে। চাউমিন যত খেতে পাবে যতক্ষণ না পরের প্রতিদ্বন্দ্বী বোতল মেরে ফেলাচ্ছে। ঠিক আছে, শুরু করো মাইরা, তুমি শুরু করো। ফেলে দিয়েছো তুমি, এবারে চাউমিন খাও, চাউমিন খাও, বোতল সোজা করে দাও, চাউমিন খাও, করো, ফিরহাদ শুরু করো। মাই তুমি ওইদিক ওইদিক সরে চাউমিন চাউমিন খাও, ওইদিক সরে চাউমিন খাও। হয়নি, হয়নি, পরের প্রতিদ্বন্দ্বী হয়নি, হয়নি, তুমি তুমি আর চান্স পাবে না। এরপর মাই না, মাই হয়নি, মাই খাবে যতক্ষণ না তোমরা কেউ ফাইল ফেলতে পারছো ততক্ষণ না খাবে। যতক্ষণ না ফেলতে পারছো ততক্ষণ না ফেলো, বোতল ফেলো, বোতল ফেলো। ফেলে দিয়েছো, মাহি খাওয়া স্টপ। এবার এবারে ই খাবে শারমিন, তুমি খাও। এরপর তাহমিদ শুরু করো, তাহমিদ শুরু করো, শুরু করো। পড়েনি, হয়নি। শারমিন শুরু করো, শারমিন চালা শুরু করো। আবার হয়ে গেছে শারমিন, আবার তুমি চাউমিন খেতে শুরু করো। চালাও শুরু করো, তুমি শুরু করো। দেখি, এ পড়েনি, পড়েনি। চালাও চালাও, সোহান একবার, সোহান, সোহান দেখি, সোহান দেখি, সোহান খেয়ে ফেলে দিয়েছে। সোহান খাবে, সোহান খাও, সোহান খাও, চালাও, খাও খাও, সোহান খাও, সোহান খাও, সোহান খাও, বেশি বেশি করে খাও, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ওই রকম করে খাও না, গলায় লেগে যাবে। চলো মাহিরা, মাহিরা তুমি দেখি এবারে, মাহিরা ফেলে দিয়েছে। চালাও মাহিরা, ফিরহাদ চালাও, ফিরহাদ তুমি চালাও। ফিরহাদ ফেলে দিয়েছে, এবারে ফিরহাদ খাবে। মাহি শেষ, ফিরহাদ।